যে শহরে আমি নেই, আমি থাকবো না, সে শহরে যুদ্ধ শেষের ভাঙা পোড়া একটা এয়ারপোর্টের মতো বেঁচে থাকবে তুমি। তোমাকে ঘিরে সারাক্ষণ দাঁড়িয়ে থাকবে স্কার্ট পরা বুড়ি বার্মিজ মহিলার মতো ভৌতিক নির্জনতা। তোমাকে ঘিরে সারাক্ষণ ঝুলে থাকবে তছ নচ তারের জটিলতা, লতা গুল্মময় ক্রেনের কঙ্কাল, জংপড়া লোহা লক্কর আর হিংস্র ঘাসের মতো ধুধু করবে তোমার জীবন। ভয়ার্ত সব মিলিটারি ভ্যান আর উল্টে থাকা টলির পাশে ক্ষত বিক্ষত একটা চাঁদ ওটা রানওয়ের মতো তুমি মুখ লুকিয়ে রাখবে গা ছমছম করা জ্যোৎস্নায়। যে শহরে নেই বা আমি থাকবো না, সে শহরে জনহীন কোনো পেট্রোল পাম্পের দেয়াল ঘেঁষে একটা মরা শিউলি গাছের মতো বেঁচে থাকবে তুমি। তোমাকে ঘিরে হাহা করবে নিদাঘারাত। দেখবে পর্যদস্ত একটা হেলমেটের ফাটল দিয়ে মাথা তুলছে একগুচ্ছ সবুজ তৃণ। শুনবে ধ্বংসস্তূপের মধ্যে অর্ধডোবা সূর্যাস্তের মতো আগুন লাগা বিলুপ্ত প্রায় লাউঞ্জ থেকে ভেসে আসছে প্রেত হাসির শব্দ। আর তোমাকে ঘিরে নামবে একজোড়া জনশূন্য বুটের স্তব্ধতা। যে শহরে নেই আমি বা থাকবো না, সে শহরে প্রতিদিন দুর্ঘটনা দিয়ে শুরু হবে তোমার ভোর। সকাল 7টা থেকে অনবরত টেলিফোন আসতে থাকবে সানস্ট্রোকের সংবাদ। তোমার পাশের সাততলা জানালা থেকে লাফিয়ে পড়বে কোকড়া চুলের যুবক। একদিন গলায় খুর চালাতে চালাতে ঘুমিয়ে পড়বেন সেই বুড়ো। সবুজ রঙের গলাবন্ধ পরে চকচকে বেতের স্টিক হাতে যিনি মর্নিং ওয়ার্কে বেরোতেন রোজ, একটি কিশোরী তার বাবার রেজর্ট থেকে লুকিয়ে খুলে নেবে ব্লেড। গভীর জ্যোৎস্নাঙ্কিত স্ট্রিটের মাথায় হঠাৎ দাঁড়িয়ে পড়বে কালো রঙের গাড়ি। একজন মানুষ শিশির গাছের ভিতরে টিপে ধরবে আর একজন মানুষের গলা। পার্কের ঝরা পাতার উপর সারা রাত ধরে শিশিরে ভিজে যাবে মৃত তরুণের হাঁটুর ভাঁজ। যে শহরে আমি নেই, আমি থাকবো না, সে শহরে চরম দুর্বোধ্যতম হয়ে বেড়ে উঠবে তোমার বিষণ্ণ সন্তান। বারবার করে বদলাতে হবে তার ঝাপসা চোখের চশমার গ্লাস। তুমি তাকে পৌঁছে দিয়ে আসবে ভোরের স্কুলে, কিন্তু কাঁধে ব্যাগ নিয়ে আর কোনোদিন ফিরে আসবে না নীল হাফ প্যান্ট পরা তোমার ছেলে। আসবে না। তুমি দাঁড়িয়ে থাকবে স্কুল বাড়ির সামনে রাস্তার ওপারে। যে শহরে আমি নেই, আমি থাকবো না, সে শহরে নিয়মিত দুধের বোতল দিয়ে যাবে ডেইরি ফার্মের গাড়ি, কিন্তু সেই দুধে মেশানো থাকবে গুঁড়ো বিষ।
তোমার ফ্রিজের ভিতরে মরে পড়ে থাকবে সাদা ইঁদুর। তোমার ড্রেসিং টেবিলের আয়নায় বসে থাকবে একটা তেলা পোকা, তার রং হবে মারাত্মক রকম লাল। তোমার ওয়ার্ড্রবের ভিতর থেকে হ্যাঙ্গার শুধু ঝাঁপিয়ে পড়বে মধ্যরাতের কাপড় চোপড়। তুমি পালাতে চাইবে, পালাতে চাইবে, ছুটে পালাবে, ছুটবে, ছুটতে ছুটতে তুমি তিনতলা জানালার একখণ্ড পর্দার মতো আটকে যাবে বারবার। তুমি ঊর্ধ্বশ্বাসে ছুটে পালাবে ঘুমের ভিতর, কিন্তু মৃত শহর শানিত করে রাখবে তার সমস্ত রাস্তার বালি। আমার ভেতর থেকে সারা রাত ধরে খসে পড়বে চুন। হঠাৎ লক্ষ লক্ষ হাতের করতালি বেজে উঠবে আতঙ্কিত মোড়ে মোড়ে। দেখবে সাদা ট্রাফিক দাঁড়িয়ে আছে বাজপড়া তাল গাছের মতো, তার হাত দুটো ঝুলছে চাঁদহীন মরা গাছের ডালে। চোখের লোমহর্ষক দুটো গর্তের ভিতর দিয়ে চলেছে বিষাক্ত পিঁপড়ের বাহিনী। তার মাথার ফাটলে গজিয়েছে একটা বটচারা। তোমার ভয়ার্ত চিৎকারে শুধু সেই মৃত ট্রাফিকের লাল হাইয়ের ভিতর থেকে উড়ে যাবে একটা স্বতন্ত্র বনটিয়া। যে শহরে আমি নেই, আমি থাকবো না, সে শহরে লিফট তোমাকে নিয়ে সোজা নেমে যাবে পাতালে। তোমাকে নিয়ে মন্ত্রমুগ্ধের মতো পার্কের ধারের খাদে ছিটকে পড়বে বাঁশ। লেকের হাঁসগুলি গুগলির মতো ঠুকরে খাবে মানুষের চোখ। আর খুব বিকালবেলায় তুমি ক্লান্ত হয়ে ফিরবে ঘরে, কিন্তু তোমার ঘরের নিঃসঙ্গ দরজা তোমাকে খুলে দেবে হু হু শীতার্ত প্রান্তর। তোমার সোফা তোমাকে বসতে দেবে না, পাঠিয়ে দেবে বেডরুমের বিছানায়। তুমি বাথরুমে যাবে, শাওয়ার খুলে দিলে ঝরবে রক্ত। তুমি বেসিনে নুয়ে পড়বে। জলের ঝাপটা দিতেই মনে হবে কার গলা যেন কাশতে কাশতে পাঠিয়ে দিচ্ছে যক্কার ফুল। তুমি ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়াবে, দেখবে বীভৎস একটা চির ধরে আছে আয়নায়। সেই চির ধরা আয়নার ভিতরে তারপর ক্রমশ হারিয়ে যাবে তোমার আর্তনাদ। আর তোমার মনে হবে আমি নেই।